তো মহতারাম বুজুর্গ দোস্ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারা দুনিয়ার কিমত যদি একটা মশার ফাঁকার তুল্য হইত, মানে ফাঁকার তুল্য নয়, মশার ফাঁকার তুল্য নয়, যদি নাকি আমি আপনি বুঝার জন্য এই বুঝার জন্য এই কথা বলি যে সারা দুনিয়ার কিমত মশার ফাঁকার তুল্য, যদি নাকি আমরা এরকম মনে করি, তাইলে ভাই বুজুর্গ, সারা দুনিয়ার কিমত মশার ফাঁকার তুল্য হইলে দুনিয়ার দুনিয়ার তিন ভাগের দুই ভাগ তো পানি, পানির ভিতরেই আসে। তো বলেন যে মশা তিন ভাগের দুই ভাগ তো পানির ভিতরেই গেল, আর আছে এক ভাগ। এই এক ভাগ কি এরকম ভাবে দুনিয়াতে যত বাদশা আছে তাদের ভিতরে কি বন্টন করা যাবে? এর অর্থ হইল এইটা যে দুনিয়ার কোনো ভ্যালু নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। এরকম ভাবে এই জন্য বলা হয় যে ভাই, আল্লাহ জাল্লা জালালুর কতগুলি নির্ধারিত নিয়ম আছে, যে নিয়মের ভিতরে কোন রকমের ব্যতিক্রম হবে না। বলেন তার যেমন নাকি যে দুনিয়াতে আসছে সে মরবেই মরবে, এর বিকল্প কোন বিকল্প কোন কথা নাই, বিকল্প বিকল্প কোন রাস্তা নাই। যে দুনিয়াতে আসছে সে মরবেই মরবে, এর বিকল্প কোনো পথ নাই। এবং যে নাকি মরছে সে দুনিয়াতে আর ফেরত আসতে পারবে না, এটারও আর বিকল্প কিছু নাই। যে মরিয়া গেছে সে দুনিয়াতে আর আসবে না। এরকম ভাবে যে কোনো যত যত রকমের মাল দৌলত উপার্জন করবে, বলেন যে এগুলা সব দুনিয়াতেই থাকবে, এগুলা কিছুই সাথে নিতে পারবে না। এইটাও আল্লাহ জাল্লা জালালুর নির্ধারিত নিয়ম। এবং এরকম ভাবে যত আমাল যত আমাল এরকম ভাবে মানুষ করবে, নেকি হোক আর বদি হোক, এটা মানুষের সাথে থাকবে, মানুষ এটাকে সাথে নিয়ে যাইতে হবে। এই জন্য আল্লাহ জাল্লা জালালু বলেন, وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا اقْرَأْ كِتَابَكَ كَفَى بِنَفْسِكَ الْيَوْمَ عَلَيْكَ حَسِيبًا। আল্লাহ জাল্লা জালালু বলেন, মানুষ নেকি আর বদি যাই করুক, বলেন যে কিয়ামতের দিন তার এই আমলনামাকে তার গলার ভিতরে হারের মতো লটকায় দেওয়া।
এবং তাকে বলা হবে তোমার আমল নামাকে তুমি পড়ো এবং তোমার বিচার তুমি নিজেই করো। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, এরকম ভাবে আমাদের সকলের সামনে আমাদের আমল নামা আসবে। আল্লাহ জাল্লা ওই দিন বলবে, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অনেক আমল এরকম ছোট ছোট আমলও তার আমল নামার ভিতরে দেখা যাবে, আর সে বলবে এত ছোট ছোট আমলগুলিও আমার আমল নামার ভিতরে উঠে গেল। বলে যে এটা তো ধারণাই বিষয় ছিল না যে এই আমল নামা আবার আমার আমল নামার ভিতরে আসবে। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, যা কিছুই আমি আপনি করি, নেকি হোক আর বদি হোক, এগুলো আমাদের সকলের আমল নামার ভিতরে আসবে। আর আল্লাহ বলবেন তোমার আমল নামা তুমি নিজে দেখো এবং তোমার বিচার তুমি করো। এই জন্য মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ জাল্লা জালালু আমার আপনার সফলতা এবং কামিয়াবি দুনিয়ার কোন জিনিসের সাথে রাখেন নাই। আমার আপনার সফলতা এবং কামিয়াবি আল্লাহ জাল্লা জালালু দিনের ভিতরে রাখছেন। এই দিন যা দিন কি দিন বলেন যে আল্লাহ জাল্লা জালালুর হুকুম সমূহকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো করা, এটাকেই দিন বলে। এই দিনের এই দিন এই দিন দিনের ভিতরে সর্বপ্রথম যে বুনিয়াদি জিনিস, প্রথম জিনিস যেটা সারা দিন হয় না, সেটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন যে ভাই, এই লা ইলাহা ইল্লাল্লাহ এইটা দিনের বুনিয়াদ। এই লা ইলাহা ইল্লাল্লাহ এত কিমতি, এত মূল্যবান, এত ভারী। বলেন যে সাত তবক আসমান ও জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে অন্য পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা পাল্লা ভারী হয়ে যাবে। বলেন যে এরকম ভাবে যে নাকি সাতটা দিলে এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, বলেন যে যার যাররা বরাবর ঈমান থাকবে, আল্লাহ জাল্লা জালালু তাকে এই দুনিয়ার দশ দুনিয়ার পরিমাণ জান্নাত দান করবেন। বলেন যে এরকম ভাবে রেওয়ায়েতের ভিতরে আসছে, কাফেররা তো এরকম দুদকের ভিতরে যাবেই, মুসলমানরাও যারা গুনাহগার মুসলমান তারাও দুদকের ভিতরে যাবে। তো কাফেররা বলবে, আরে তোমরা কালিমা পড়ছো তো, তোমরা তো কালিমা পড়ছো, নামাজ পড়ছো, তোমরা দুদকের ভিতরে কিরকম ভাবে আইলা? তো তারা বলবে যে আমাদের গুনার দরুন আমরা আসছি। আর তারা বলবে যে তোমাদের আসার দ্বারা কি লাভ হইল?
আল্লাহ জাল্লা জালালু গায়রাতের ভিতরে আসবেন এবং হুকুম দিবেন যে জাহান্নামের ভিতরে যত যত মুসলমান গুনাহগার মুসলমান আছে, যাররা বরাবর যার দিলের ভিতরে ঈমান আছে, তাদিগকে জাহান্নামের থেকে বাহির করিয়া বাহারে হায়াতের ভিতরে তাদিগকে ফালাও। বলেন যে বাহারে হায়াতের ভিতরে যখন তাদিগকে ফালানো হবে তখন তাদের শরীর একবারে ঠিকঠাক হয়ে যাবে। তখন কাফেররা বলবে, রুবামা ইউয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কাফেররা বলবে, যারে যদি নাকি আমরা গুনাহগার মুসলমান হইতাম তাহলে তো আজ বেহেশতে চলে যাইতাম। এই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত, মুসলমান যত বড় গুনাহগারই হোক না কেন, যত বড় গুনাহগারই হোক না কেন, এই মুসল এই কালেমা পড়ার বরকতে সে একদিন না একদিন বেহেশতে যাইবেই যাইবে। এই কালেমা তাকে বেহেশতে নিয়ে পৌঁছাবে। এই জন্য এই কথা ঠিক হবে না। অনেক সময় মানুষের আগে রাগের বশীভূত হইয়া বলে যে এরকম ভাবে আরে অমুসলমানরাই ভালা, ওই খ্রিস্টানরাই ভালা, ওই ইহুদিরাই ভালা, অমুকেরা ভালা, এই কথা বলা কোনদিন ঠিক হবে না। কেননা একবারে নিম্ন স্তরের মুসলমান যারা বরাবর না ইমান আছে, বলেন যে এই একজন মুসলমানও সারা দুনিয়ার কাফেরের থেকে আল্লাহ জাল্লা জালালুর কাছে বেশি প্রিয়। এই জন্য ভাই বুজুর্গ, আল্লাহ জাল্লা জালালু তিনি মেহরবানি করে দয়া করে আমাদিগকে মুসলমান বানাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা বানাইছেন, ইমানদার বানাইছেন। বলেন যে দুনিয়াতে যত রকমের নেয়ামত থাকুক, আল্লাহর অগণিত নেয়ামত আমরা ভোগ করিয়া আসতেছি। বলেন যদি নাকি আমার নেয়ামতকে তোমরা হিসাব করো তাহলে গনিয়া শেষ করতে পারবে না যে কত নেয়ামত তোমরা ভোগ করতেছ। কিন্তু সমস্ত রকমের নেয়ামতের থেকে বড় নেয়ামত হইল ইসলামের নেয়ামত।